সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার মৃত্যুদণ্ডের পরপরই ভূমিকম্প, আল্লাহর খেলা বলে মন্তব্য করেছেন বাংলাদেশের সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দলীয় নেতাকর্মীদের সাথে যখন তিনি অডিও মাধ্যমে কথা বলছিলেন, ওই সময় এই মন্তব্যটি করেন তিনি। এ নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় যে খবরটি প্রকাশিত হয়েছে সেখানে বিস্তারিত বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পরই ব্যাপক ভূমিকম্প এবং পরপর কয়েকটি কম্পনকে আল্লাহর খেলা বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় তিনি এই মন্তব্য করেন। শেখ হাসিনা বলেন, তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার দিনই বন্দর লিজ সংক্রান্ত চুক্তির বিষয়টি সামনে আসে এবং এরপরই দেশে বেশ কয়েকটি ভূমিকম্প ঘটে। তিনি বলেন, এটা আল্লাহরই একটি খেলা, আমাকে মৃত্যুদণ্ড দিল, সেদিনই আবার পোর্ট বিক্রির চুক্তি করে ফেলল, তারপরই ব্যাপকভাবে ভূমিকম্প হলো, তাও আবার পরপর দুই দিন। তিনি ভূমিকম্পে নিহতদের আত্মার মাগফেরাত কামনা করে বলেন, যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করি এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের প্রতি সহানুভূতি জানাই। আহতদের যেন দ্রুত চিকিৎসা দেওয়া হয় তা কামনা করি, কারণ চিকিৎসার ক্ষেত্রেও রয়েছে মারাত্মক অব্যবস্থা। চিকিৎসা কেন পাবে না? আমি ক্ষমতায় থাকলে তো কখনো এরকম হতো না। আমরা সঙ্গে সঙ্গে উদ্ধার ও চিকিৎসা শুরু করতাম, কিন্তু তারা সব দিকেই ব্যর্থ। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের কাছে লিজ দেওয়ার বিষয়টি নিয়েও সমালোচনা করেন শেখ হাসিনা। এই সংক্রান্ত চুক্তির বৈধতা প্রশ্নে হাইকোর্ট গত তিরিশ জুলাই রুল জারি করে জানতে চেয়েছিল কেন চলমান প্রক্রিয়া আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না। বৃহস্পতিবার চার ডিসেম্বর সেই রুলের শুনানিতে বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি ফাতেমা নজিব চুক্তি প্রক্রিয়া স্থগিতের পক্ষে মত দেন, তবে বেঞ্চের জুনিয়র বিচারপতি ফাতেমা আনোয়ার রিটটি খারিজ করে দেন। তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।